EDUCATION CHANNEL BD, শেখো নতুন কিছু, বদলে দাও তোমার আগামী।
আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNEL BD-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি বাংলাদেশ বিমান বাহিনীর লিখিত পরীক্ষার বিগত বছরের প্রশ্নের সলভ ক্লাস নিয়ে। তোমরা যারা বিমান বাহিনীতে যোগ দিতে চাও, তোমাদের জন্য লিখিত পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ। লিখিত পরীক্ষায় যে যত ভালো মার্ক তুলতে পারবে সে তত এগিয়ে থাকবে। এজন্য তোমরা আমাদের এই ক্লাসগুলো মনোযোগ সহকারে করতে পারো। আমরা তোমাদের জন্য বিগত বছরের প্রশ্নের সলভ ক্লাস তৈরি করেছি। এই ক্লাসগুলো করলে তোমাদের লিখিত পরীক্ষার প্রস্তুতি অনেক এগিয়ে থাকবে। আমি প্লেলিস্টের লিঙ্ক কমেন্ট বক্স ও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই আমাদের এই ক্লাসগুলো শেয়ার করবে। সো চলো আমরা আজকের ক্লাসটা শুরু করি।
আজকের ক্লাসে আমরা IQ ও সাধারণ জ্ঞান বিষয়ের উপর কিছু গুরুত্বপূর্ণ আমরা সাধারণ জ্ঞান ও IQ প্রশ্নগুলো সলভ করব। আমরা ইতিমধ্যে একটা পর্ব সম্পূর্ণ করেছি, তোমরা যারা এখনো দেখোনি তোমরা ওই ক্লাসটা দেখে নিতে পারো। সেখানে আমরা মোট 74টা গুরুত্বপূর্ণ প্রশ্ন সলভ করেছিলাম। তো চলো আমরা আজকের ক্লাসটা শুরু করি। আর ক্লাস শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আমাদের 76 নম্বর প্রশ্ন, বাংলাদেশের 0 পয়েন্ট কোনটা? এটার অ্যান্সার হবে তেতুলিয়া। এরপর 77 নম্বর হবে বর্তমানে সবচেয়ে বেশি সেনাবাহিনী কোন দেশে আছে? এটা হবে চীন। তোমরা এই প্রশ্নটা একটু গুগল থেকে দেখে নেবে, কারণ এটা চেঞ্জ হতে পারে। এটা 53 ব্যাচ এন্ট্রির সময় এটা সঠিক উত্তর ছিল চীন, কিন্তু এখন একটু চেঞ্জ হতে পারে, এর জন্য তোমরা গুগল থেকে দেখে নেবে এটা সঠিক উত্তর কি হবে। এরপর 78 নম্বর, পৃথিবীর উপগ্রহ কয়টা? এটা সঠিক উত্তর হবে একটা, এটা হলো চাঁদ। লন্ডনে 4টা বাজলে বাংলাদেশে কয়টা বাজবে? এটার অ্যান্সার হবে 10টা। পেলে কোন দেশের নাগরিক? এটার অ্যান্সার হবে ব্রাজিল। মাইকেল ফেলপস কোন দেশের নাগরিক ছিল? এটা হবে যুক্তরাষ্ট্রের। 82, পজিশন এ কয়টা ভাওয়েল আছে? দেখো এখানে তো বানানটা মেবি ভুল আছে, এটা সঠিক উত্তর হবে হচ্ছে 2টা। আচ্ছা, ভাওয়েল কোনগুলো তোমাদের লিখে দিই। ভাওয়েল আছে এ, ই, I, O, U, এই 5টা আছে ভাওয়েল। এখন কোন একটা ওয়ার্ড যদি দেই, এই ওয়ার্ডটা বাদ দিই, এটা একটা বানান ভুল আছে, এই ওয়ার্ড বাদ দিয়ে তোমার অন্য ওয়ার্ড ঠিক চিন্তা করি, সেখান থেকে তুমি just A, E, I, O, U এগুলো খুঁজবা, দেখো কয়টা যে কয়টা থাকবে সে কয়টা হলো আমাদের অ্যান্সার। এরপর 83 নম্বর দেখো, ঘড়ির কাঁটায় 3টা বাজলে এর বিপরীত কোন, বিপরীত কত? এটার অ্যান্সার হবে 9টা। কান্ট্রি স্লেভ কপার কোন দেশকে বলা হয়? এটা বলা হয় জাম্বিয়া। 86, পানি ঠান্ডা রাখার জন্য ব্যবহৃত হয় কোনটি? অ্যান্সার হবে মাটির কলস। ছাত্র যদি শিক্ষক হয় তাহলে ডাক্তার কি? ডাক্তার স্যার রোগী।
79, শব্দের ক্ষুদ্রতম একক কি? অ্যান্সার হবে বর্ণ। এরপর মুলার কোন দেশের খেলোয়াড়? অ্যান্সার হবে জার্মানি। এটা তোমরা সবাই জানো, মুলার, থমাস মুলার, সে জার্মানি খেলোয়াড়। বরিশাল এর পূর্ব নাম কি? অ্যান্সার হবে চন্দ্রদ্বীপ। দৈর্ঘ্য প্রস্থ বেদ নেই, এটা হচ্ছে বিন্দু। জাতীয় সংসদের স্থপতিকে লুই আইকন। 94, সার্ক এর পূর্ণরূপ কি? South Asian Association for Regional Cooperation. বাংলাদেশের সর্বপ্রথম এভারেস্ট জয়ী কে? অ্যান্সার হবে মুসা ইব্রাহিম। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? এটা হবে তাজিংডং বা বিজয়। 97, আমার ভাইয়ের রক্তে রাঙানো আমি 21শে ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি, এর রচয়িতাকে আব্দুল গাফফার চৌধুরী। আকাশ এর সমার্থক শব্দ কি? এটা হচ্ছে আম্বর। 99, ওরা 11 জন ছবির পরিচালক কে? অ্যান্সার হবে চাষী নজরুল ইসলাম। মুক্তিযুদ্ধের সময় মোট কতটি সেক্টর রয়েছে? অ্যান্সার হবে 11টি। 101, শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? অ্যান্সার হবে 14 ডিসেম্বর। কোন অঞ্চলে জি এর মান সবচেয়ে বেশি? অ্যান্সার হবে মেরু অঞ্চল। বাক্যের ক্ষুদ্রতম অংশের নাম কি? অ্যান্সার হবে শব্দ। সর্বোচ্চ পদক কোনটা? অ্যান্সার বীরশ্রেষ্ঠ। বাংলাদেশ কে পাকিস্তান কত বছর শাসন করেছিল? অ্যান্সার হবে 24 বছর। সামরিক বাহিনীর কাজ কি? এটা অ্যান্সার হবে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করা। 107, ঘড়ির কাঁটায় 6টা বাজলে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? এটার অ্যান্সার হবে 180 ডিগ্রি। 109, IFEL অর্থাৎ আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? এটার অ্যান্সার হবে ফ্রান্সের প্যারিসে। 110, মরুভূমিতে যাযাবরদের কি বলা হয়? অ্যান্সার হবে বেদুইন। জাতীয় শোক দিবসে পতাকা কেমন থাকে? এটা হচ্ছে অর্ধনির্মিত রাখা হয়। 112, কোনটি শরৎকালের ফুল? অ্যান্সার হবে শিউলি। 113, বাংলাদেশের সবচেয়ে বড় নদী আছে কি? মেঘনা। 114, বাংলাদেশের রণসঙ্গীত এর রচয়িতা কে? অ্যান্সার কাজী নজরুল ইসলাম। 115, বাংলাদেশের প্রাচীনতম শহর কোনটা? অ্যান্সার হবে পুন্ড্রনগর। সঠিক বানান কোনটা? অ্যান্সার হবে মুমূর্ষ। কোন দেশে কফি বেশি উৎপন্ন হয়? এটা উত্তর হচ্ছে ব্রাজিল। বাংলাদেশের সাথে কয়টা দেশের সীমান্ত রয়েছে? অ্যান্সার দুইটা, একটা কি ভারত আর একটা হচ্ছে মিয়ানমার। 119, টেলিস্কোপ আবিষ্কার করেন কে? এটার অ্যান্সার হবে উত্তর গ্যালিলিও। 120, রবীন্দ্রনাথের কবিতা সর্বপ্রথম কোন প্রতিক্রিয়া প্রকাশিত হয়? এটা উত্তর হবে সবুজপত্র। এরপর রাজশাহী কোন নদীর তীরে অবস্থিত? অ্যান্সার হবে পদ্মা। 122, চট্টগ্রাম কোন নদীর তীরে অবস্থিত? অ্যান্সার মুর্শিদাবাদ কোনায়। রাশিয়ার রাজধানীর নাম কি? মস্কো। তোমরা কিছু দেশের রাজধানীর নাম জেনে রাখবা যে রাশিয়ার রাজধানী মস্কো, তারপর আছে ইউক্রেন আছে কিয়েভ, তারপর আছে আমেরিকা আছে ওয়াশিংটন ডিসি, এগুলো তোমরা মনে রাখবা।
ওকে, তারপর দেখো এ বি থেকে বড় এবং বি সমান যদি সি হয় তাহলে এ আর সি সম্পর্ক কি হবে? যেহেতু বি আর সি সমান, তার মানে আগের সম্পর্ক থেকে যাবে, অর্থাৎ এ বড় আর সি ছোট। 125, বিগ ব্যাং থিওরি কে দেন? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা অ্যান্সার হবে স্টিফেন হকিং। কাজী নজরুল ইসলামের মৃত্যু সাল কত? অ্যান্সার হবে 29 আগস্ট 1976। দেখো জন্মসাল দেওয়া আছে, দেখে নেবে। 127, কুয়াকাটা কোন জেলায় অবস্থিত? অ্যান্সার হবে পটুয়াখালী। 129, আধুনিক কম্পিউটারের জনক কে? Answer Charles Babbage. 130, পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটা? অ্যান্সার হবে আয়তনে রাশিয়া আর জনসংখ্যায় চীন। এই আয়তনে রাশিয়া এটা ঠিক আছে, কিন্তু জনসংখ্যা চীন, এটা সম্ভবত চেঞ্জ হতে পারে, তোমরা এটা গুগল থেকে দেখে নেবে। 131, 1 ইঞ্চি সমান কত মিটার? এটার অ্যান্সার হবে 0.025 মিটার। 132, কোন দৌড় প্রতিযোগিতায় আপনি দ্বিতীয় জনকে টপকালেন, এখন আপনি কত নম্বর? আপনি যদি দ্বিতীয় জনকে টপকান তাহলে আপনি দ্বিতীয় হবেন, কারণ কি দেখেন আপনার আগে কতজন ছিল? দুজন ছিল, একজন প্রথম আরেকজন কি একজন দ্বিতীয়। আপনি এখন এই তৃতীয় জনকে টপকাইছেন, তার মানে আপনি কিন্তু প্রথম কিন্তু হননি, আপনি কিন্তু দ্বিতীয় জনকে টপকাইছেন, মানে দ্বিতীয় স্থানের জায়গায় আপনি চলে গেছেন, তার মানে কি আপনি দ্বিতীয় হয়েছেন, আপনি কিন্তু প্রথম না। এটা হচ্ছে IQ মূলক প্রশ্ন। 133, ওড আর কর্পোরেট আরে হোমার is to dash, এটা হলো কি ব্ল্যাক স্মিথ। 134, বৃত্তের বৃহত্তম ব্যাস কোনটা? এটা অ্যান্সার জ্যা। 135, রুট 121, এটা করলে কত হয়? 11 হয়, আর রুট 169 এটাকে করলে কত হবে? 13 হবে, 13 13 169 মনে রাখবে এগুলো। 136, 20 থেকে 50 এর মধ্যে 35 দিয়ে বিভাজ্য কয়টা? এটা দেখো, এটার অ্যান্সার হবে 2টা। 137 নম্বর দেখো, 1 ভাগ কত সমান 7 ভাগ 49 সমান কোন সংখ্যা বসবে? এখানে 7ই বসবে। 138, পাখি সমান আকাশ হলে মাছ কি হবে? মাছ হচ্ছে পানি। এটা দেখো আগে করে পড়েছি, রিপিট প্রশ্ন। 139, দেখো এখানে 1 2 5 7 11, এরপরে সংখ্যা কত হবে? এই প্রশ্নটা একটু মিস্টেক আছে, আমি এটা একটু স্কিপ করতেছি, তোমরা এটা দেখে নেবে পরে। 140, কুমিল্লা কোন নদীর তীরে অবস্থিত? এটা সঠিক উত্তর হবে গোমতী। 141, বাংলাদেশের জাতীয় খেলা কোনটা? অ্যান্সার হবে হাডুডু। 142, সূর্যের নিকটতম গ্রহ কোনটা? অ্যান্সার হবে বুধ। 143, স্বরবর্ণ কতটি? অ্যান্সার 11টি। 144, কান্তজি মন্দির কোথায় অবস্থিত? অ্যান্সার হবে দিনাজপুর। 145, ঘড়িতে 9টা বাজলে ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? এটার অ্যান্সার হবে 90 ডিগ্রি।
146 রুট 169, এটা যদি রুট করি তাহলে কত হবে? 13 হবে। আর রুট 121 এটাকে রুট করলে কত হবে? 11 হবে। দেখো এই প্রশ্নটা কিন্তু আমি আগে একবার সলভ করেছি। 147 কোনটি আয়নাতে একই দেখাবে? এটা অ্যান্সার হবে টোট। বাংলাদেশের ছোট্ট বিভাগ কোনটা? অ্যান্সার হবে ময়মনসিংহ। লবণাক্ত হ্রদ কোনটা? অ্যান্সার হবে ক্যাম্পিয়ন সাগর। মাত্রাহীন বর্ণ কয়টা? অ্যান্সার 8টা। পৃথিবীর শেষতম স্থান কোনটা? এটার অ্যান্সার হবে রাশিয়া। 152 কাগজ কোন দেশ প্রথম আবিষ্কার করে? অ্যান্সার চীন। BMA এর পুনরূপ কি? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে বাংলাদেশ মিলিটারি একাডেমি। CNN কোন দেশের নিউজ পেপার? এটা হচ্ছে আমেরিকা, অর্থাৎ ওয়ার্ল্ড নিউজ নেটওয়ার্ক। IMF এর পুনরূপ কি? International Monetary Fund. 156 শান্ত সাগর কোথায় অবস্থিত? এটা হচ্ছে 4। বাংলাদেশের জাতীয় ফুল কি? শাপলা। 158 বাংলাদেশের জাতীয় পশু কোনটা? অ্যান্সার হবে রয়্যাল বেঙ্গল টাইগার। টানা 10 বলে 10 জন বোল্ড আউট হলে কততম ব্যাটসম্যান অপরাজিত থাকবে? অ্যান্সার অষ্টম। 160 কোন দেশ তামাক উৎপাদনে শীর্ষ? অ্যান্সার ব্রাজিল। 161 একটি পাতিলে একসাথে দুইটি মাছ ভাজা থাকা যায়, এক মাছের এক পাশ ভাজতে 5 মিনিট সময় লাগে, তাহলে সবচেয়ে কত সময়ে তিনটা মাছ ভাজা যাবে? এটার অ্যান্সার হবে 15 মিনিট। আর এই প্রশ্ন মনে হচ্ছে একটু মিস্টেক আছে, কারণ তুমি দেখো আমাদের প্রশ্নে একটা পাতিলে একসাথে দুইটা মাছ ভাজা যায়, মানে এটা একটা পাতিল, এখানে তুমি দুইটা মাছ একসাথে ভাজতে পারবে, তবে সেখানে কি এক পাশ ভাজতে টাইম লাগে 5 মিনিট, তার মানে কি তুমি দুইটা মাছ ফুল ভাজতে তোমার টাইম লাগে কয় মিনিট? 10 মিনিট। আর আমাদের প্রশ্ন বলেছে সবচেয়ে কম সময়ে তিনটা মাছ ভাজতে কত মিনিট লাগবে, তাই তিনটা মাছের মধ্যে তোমার দুইটা মাছ ভাজতে অলরেডি তোমার 5 5 10 মিনিট শেষ, তাই তো 10 মিনিট অলরেডি শেষ হয়ে গেছে। এখন আর একটা মাছ বাকি। এখন তুমি যদি একটা মাছ আবার তুমি ভাজো, তাহলে এক পাশ মাছের তো দুইটা পিঠ থাকে, তা এক পাশ আর এক পাশ ভাজতে তোমার কত মিনিট লাগবে? 5 5 10 মিনিট লাগবে। তাই আগে 10 আর এই 10 কত হচ্ছে? 20 মিনিট লাগবে কিন্তু। সেখানে 20 মিনিট হওয়ার উত্তরের সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, তোমরা এটা একটু দেখে নেবে, আমি এটা স্কিপ করতেছি।
162, শেরে বাংলা এ কে ফজলুল হক কোন জেলায় জন্মগ্রহণ করে? অ্যান্সার হবে বরিশাল। 163, বাংলাদেশের উপর দিয়ে কোন রেখা অতিক্রম করে? এটার অ্যান্সার হবে কর্কট আর্কটিক রেখা। 164, ইউনেস্কো কত সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করেন? অ্যান্সার হবে 1999 সাল। জাতীয় সঙ্গীত রচয়িতাকে? অ্যান্সার রবীন্দ্রনাথ ঠাকুর। বর্তমান জাতীয় সঙ্গীতের মহাসচিব কে? অ্যান্সার হবে আন্তোনিও গুতেরেস। জাতিসংঘের, ঠিক আছে, এটা দেখে নেবে। 167, ছয় দফা আন্দোলন কত সালে শুরু হয়? অ্যান্সার হবে 1966 সালে। একটি ডিম সিদ্ধ করতে 5 মিনিট সময় লাগে, তবে একসাথে 10টি ডিম সিদ্ধ করতে কত মিনিট সময় লাগবে? অ্যান্সার 5 মিনিট লাগবে। এরপর জাতীয় পতাকার দৈর্ঘ্য কত? 10:6। ওকে, আমরা এরই মাধ্যমে আজকে আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ বিগত বছরের প্রশ্ন সলভ করলাম। আশা করি তোমাদের কাছে ক্লাসটি ভালো লেগেছে। তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের এটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তীতে আমরা আরো কিছু IQ ও সাধারণ জ্ঞান প্রশ্নগুলো আনবো, তোমরা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। আর আমি আমাদের বিমান বাহিনীর লিখিত পরীক্ষার যে প্রস্তুতি তার প্লেলিস্টের লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখে নেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
নতুন কিছু শিখতে সাবস্ক্রাইব করুন EDUCATION CHANNEL BD।